এখানে রয়েছে বেগুন। কি দাম রয়েছে কাঁচা লঙ্কা? হচ্ছে দেখুন। লেবু কি রেট রেখেছো?
কুড়ি টাকা কিলো মুগি আছে।
পাঁচ কিলো মিনিমাম নিতে হবে। টমেটো, পটল কি রেট রেখেছেন? এই কি রেট রেখেছেন বাঁধাকপি? পেঁপে, ঝিঙে রয়েছে। ওল কি রেট দিচ্ছেন? কাঁদি হিসাবে বিক্রি করছেন তো? পাল্লা দরে নিতে হবে। কি রেট নিচ্ছেন বিন? ক্যাপসিকাম রয়েছে। নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। আজকের আমি এসেছি লক্ষীকান্তপুর পাইকারি সবজির বাজারে। এই মুহূর্তে এখানে কি কি সবজি রয়েছে, কি দাম, কিভাবে এই মার্কেটে আসবেন, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। হলো লক্ষীকান্তপুর রোড, এটা চলে গেছে কুলপির দিকে, আর এটা লক্ষীকান্তপুর স্টেশনের দিকে। এদিক থেকে আসলে লক্ষীকান্তপুর স্টেশন। এখানে দেখুন সব গাড়িতে করে মাল নিয়ে যাচ্ছে। অনেক রাত থেকে এই বাজারটা বসে। ওল আছে, টমেটো, অনেক কাঁচা লঙ্কা রয়েছে, এটা বিন।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা কি রেট নিচ্ছেন?
পঞ্চাশ টাকা কিলো।
দেখি বিন রয়েছে, কি রেট নিচ্ছেন বিন?
হ্যাঁ, বিন কলাই একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। মানে এটা কি আপনার পাইকারি দরে নিতে হবে?
পাইকারি দামে।
এক পাল্লা নিতে হবে?
এক পা নিতে পারেন, এক কিলো নিতে পারেন, কিলো ধরো।
এক কিলো নিতে পাইকারি দরে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এই যে ক্যাপসিকাম রয়েছে
ওটা আশি টাকা কিলো দাম হবে, আশি টাকা কিলো দাম।
আশি টাকা। এখানে রয়েছে হ্যাঁ লাল আলু।
রাঙালু, রাঙালুর দাম হচ্ছে তোমার একশো টাকা কিলো দাম পাওয়া যাবে, একশো টাকা।
আচ্ছা, আপনাদের এই বাজারটা কখন থেকে খোলা থাকে?
দুটো থেকে, দুটো থেকে এই সকাল আটটা পর্যন্ত।
রাত দুটো থেকে খোলা থাকে, কটা পর্যন্ত হয়? এখানে সজনা ডাঁটা দেখুন অসময়ের। এই আম কত করে? কাঁচা আম
কাঁচা আম চারশো টাকা পাল্লা, আশি টাকা কিলো, আশি টাকা কিলো।
চারশো টাকা পাল্লা পড়ছে তো, আশি টাকা কিলো। মানে আপনাকে কি পাইকারি রেটে নিতে গেলে কি এক পাল্লা নিতে হবে?
না, এক কিলো নিতে পারো, আড়াই কিলো নিতে পারো, পাঁচ কিলো নিতে পারো, যা যেরকম লাগে সে সেরকম নেয়।
এক কিলো নেওয়া যাবে? হুম। এখানে আদা রসুন, এখানেও রয়েছে আম, এখানেও রয়েছে। এ পেঁয়াজ কত করে দাদা?
পঁচিশ টাকা কিলো।
পঁচিশ টাকা। মানে এগুলো কি পাল্লা রেটে বিক্রি করছেন?
পালা নিলে আর পাঁচ টাকা কম হবে।
পাঁচ টাকা করে, মানে কুড়ি টাকা করে হয়ে যায়। আর আদা কি দিচ্ছেন? আদা
আর নব্বই টাকা কিলো।
নব্বই টাকা। আর পাল্লা রেটে নিলে?
পালা নিলে আর বিশ পঁচিশ টাকা কম হবে।
ওদিকে দেখুন সমস্ত ধরনের সবজি রয়েছে। এখানে শসা, চিচিঙ্গে সমস্ত ধরনের রয়েছে, বেগুন রয়েছে বিভিন্ন ধরনের, টমেটো।
দাদা কি রেট দিচ্ছেন? এখানে রয়েছে কচু, কি রেট দিচ্ছেন দাদা?
কচু একশো কুড়ি টাকা পাল্লা, চব্বিশ টাকা কিলো।
একশো কুড়ি টাকা। আচ্ছা, একশো কুড়ি টাকা করে পাল্লা পড়ছে। আর এই বেগুনটা কি দিচ্ছেন?
ওই বেগুনটা দুশো আশি টাকা পাল্লা।
আচ্ছা, মানে কিলো রেটে নিলে কি একটু বেশি হবে?
কিলোটা একই দাম, পাইকারি খুচরো একই দাম।
একই দাম। আর এই বেগুন, এই বেগুনটা?
ওই বেগুনটা তোমার ষাট টাকা কিলো।
আচ্ছা, এখানে রয়েছে টমেটো রয়েছে, টমেটো কি দাম দিচ্ছেন?
না, তোমার একশো আশি টাকা পাল্লা, ছত্রিশ টাকা কিলো।
ওটা কাছে নেই,
ছত্রিশ টাকা কিলো।
ছত্রিশ টাকা কিলো। আচ্ছা, এখানে ঝিঙে দেখতে পাচ্ছি, এগুলো একেবারে দেশি ঝিঙে রয়েছে তো।
চল্লিশ টাকা কিলো ঝিঙে।
উচ্ছে রয়েছে,
উচ্ছে আশি টাকা কিলো।
আর এই কচু,
ওই দশ টাকা কিলো।
ওপারে ওল রয়েছে,
ওল চল্লিশ টাকা কিলো।
লঙ্কা, লঙ্কা কি দিচ্ছেন?
লঙ্কা পঞ্চাশ টাকা কিলো।
এখানে পেঁপে রয়েছে।
কুড়ি টাকা কিলো।
আচ্ছা, ওখানে কুমড়ো দেখতে পাচ্ছি, কুমড়ো।
কুমড়ো কুড়ি টাকা কিলো।
আচ্ছা, এখানে শশা দেখতে পাচ্ছি, শশা পাইকারি মানে পাল্লা দরে কি দিচ্ছেন?
দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো।
দুশো টাকা পাল্লা। রাস্তার দুদিকে আপনার সবজি দোকান বসে, সমস্ত ধরনের পাইকারি সবজি এখানে পাওয়া যায়। এখানে রয়েছে টমেটো, আদা রয়েছে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কি দাম দাদা? হ্যাঁ, কি দাম রয়েছে কাঁচা লঙ্কা? ষাট টাকা পাল্লা দরে, তাই তো?
দুশো ষাট টাকা
কেজি নিলে কি একটু বেশি হয়ে যাবে?
কেজি পাওয়া টাকা।
বাহান্ন টাকা। আর এই টমেটো এটা কোথাকার টমেটো আছে?
দুশো সত্তর টাকা পাল্লা, একশো সত্তর টাকা পাল্লা।
এখানে রয়েছে আদা। এখানে দেখুন সব অলরেডি ভোরে থেকে মানে কিনে নিয়ে অলরেডি সব প্যাকিং করে নিয়ে চলে যাচ্ছে। দাদা কি কিনতে এসেছিলেন? কিনতে এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলাম।
কোথায় থেকে, কোথায় থেকে এসেছেন?
ওলা ফকল ফকল
আচ্ছা আচ্ছা, মানে এটা কটা, কটার সময় এসেছেন?
ভোর পাঁচটা চারটের সময়।
চারটের সময় চলে এসেছেন। এখানে শুধুমাত্র টমেটো, এখানে পাইকারি রেটে টমেটো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সস্তা দাম,
কি দাম রয়েছে দাদা?
ছাব্বিশ টাকা দাম।
ছাব্বিশ টাকা কেজি।
হ্যাঁ,
পাল্লা দরে নিলে কি পড়বে?
পাল্লা একশো সত্তর টাকা পাল্লা।
একশো সত্তর টাকা পাল্লা। এখানে রয়েছে বেগুন, দেখুন বেগুন কি নিচ্ছেন দাদা? দেড়শো টাকা, একশো আশি টাকা। এটা কি তিনশো নব্বই দুশো? এটা পাল্লা হিসাবে হচ্ছে তো? আচ্ছা, কেজি হিসাবে নিলে কি রেট পড়বে? একটু বেশি পড়বে। আর এখানে হচ্ছে আমরা ওল দেখতে পাচ্ছি,
দুশো কুড়ি টাকা পাল্লা বল, চুয়াল্লিশ টাকা কিলো।
দুশো কুড়ি টাকা পাল্লা তো।
কচু আছে
এখানে কচু রয়েছে তো, এটা কি বস্তা হিসাবে নিতে হবে?
হাজার টাকা বস্তা,
হাজার টাকা বস্তা, মানে যে নেবে পঞ্চাশ কেজির বস্তা নিতে হবে। কুমড়ো রয়েছে,
কুমড়ো আছে, বেগুন আছে।
কি দাম দাদা কুমড়োর? কুড়ি টাকা কিলো। এখানে দেখুন প্রচুর কুমড়ো রয়েছে। এখানে সব আনা হয়েছে, সব জিনিসপত্র এখনো খোলা হয়নি। তো এখানে দেখুন, এখানে রয়েছে পেঁপে, ঝিঙে রয়েছে। এটা কি ওল আছে? ওল আছে তো? ওল
এপারে ঝিঙে, ওপারে পেঁপে, শসা আছে।
ঝিঙে কি রেট দিচ্ছেন?
বলো এটা।
ঝিঙে পড়বে পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর ওল কি রেট দিচ্ছেন?
ওল চল্লিশ টাকা, শসা তিরিশ টাকা, পেঁপে আছে পনেরো টাকা।
পেঁপে পনেরো টাকা।
হ্যাঁ,
মানে এটা কি পাল্লা রেটে বিক্রি করছে?
না আমাদের যা আছে গোলা ওই পুরোটা নিতে হবে।
একই।
হ্যাঁ, পুরোটা নিতে হবে।
আর এখানে ঝিঙে কি রেট রয়েছে?
ওটা ঝিঙে, ঝিঙে
আচ্ছা, এটা কতটা রয়েছে?
ও ঝিঙে আছে হচ্ছে কুড়ি কেজি করে, পেঁপে কুড়ি কেজি ক্যারি এগুলো।
সব কুড়ি কেজি করে প্যাকেট, এই টোটাল নিতে হবে, নিলে এই রেটে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই কুড়ি। হ্যাঁ হ্যাঁ, শসা এখন চলতেছে তিরিশ বত্রিশ।
এই সব নামানো হচ্ছে এখান থেকে। দেখুন, এখান থেকে নামিয়ে সরাসরি এখানে বিক্রি হচ্ছে। শশাও কি এই বস্তা সমেত কিনে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানেও রয়েছে, এখানে কুমড়ো রয়েছে দাদার কাছে। কুমড়ো কি দাম রয়েছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা করে। এগুলো মানে কত রেট মিনিমাম নিতে হবে?
পাঁচ কেজি দিয়ে শুরু করে
পাঁচ কেজি করে
পাঁচ, দশ, পনেরো যা খুশি।
কুমড়ো নিলে ওই কুড়ি টাকা করে রেটে পাওয়া যাবে। এটা লক্ষীকান্তপুর সব্জি বাজার দেখুন। এগুলো এগুলো কি রয়েছে দাদা?
এটা কচুর মুখী
কচুরমুখী। এগুলো কি মানে বস্তা ধরে নিতে হবে নাকি বস্তা হিসেবে নিতে হবে? কি রেট করছেন?
কুড়ি টাকা কিলো।
এই ঝিঙে কত করে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, পাই।
এটা কি পাইকারি রেট পাচ্ছি? মানে কি পাল্লা দরে নিতে হবে?
হ্যাঁ,
রাস্তার দুদিকেই বসে দোকান, দেখুন এখানে রয়েছে, এখানে রয়েছে, এপারটাতে রয়েছে। এটা কুঁদরি রয়েছে দাদা,
এটা কুদরি ফল
কি দাম রয়েছে?
একশো কুড়ি টাকা পাল্লা।
পাল্লা হিসেবে একশো কুড়ি টাকা। বেগুন রয়েছে, তো কি রেট রয়েছে দাদা বেগুনের?
তিনশো তিনশো
তিনশো। আর এখানে কচুর মুখি দেখতে পাচ্ছি, কচু
ষাট টাকা কিলো। দশ কিলো এক কুড়ি টাকা পাল্লা, চব্বিশ টাকা কিলো, চব্বিশ
আর টমেটো।
তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা কিলো।
আর এটা আমাদের রয়েছে পটল। পটল কি রেট রেখেছেন
দুয়াড়া দুয়াড়া পাল্লা।
দাদা? এই অসময় বাঁধাকপি দেখতে পাচ্ছি, তো এই কি রেট রেখেছেন বাঁধাকপি?
হ্যাঁ, তিরিশ টাকা কিলো, তিরিশ।
এগুলো কি আমাদের আশেপাশে নাকি স্টোরের মাল আসছে
এটা হচ্ছে নাগপুর।
নাগপুরে? তো বাঁধাকপি দেখুন অসময় তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
কি দাম রয়েছে কচু?
একশো কুড়ি টাকা
পাল্লা দরে বিক্রি করছেন? এটা কি আমাদের লোকাল আছে?
না, বীরভূম।
বীরভূমের টমেটো রয়েছে। কি রেট আছে দাদা টমেটো?
দেড়শো।
দেড়শো পাল্লা,
তিরিশ টাকা
তিরিশ টাকা কিলো। মানে কেউ যদি এক কিলো নিতে চায় এই একই রেটে পাবে না বেশি? এখানে কুমড়ো দেখুন, প্রচুর কুমড়ো রয়েছে। আর এই মেপে নেওয়া হচ্ছে, এখানে সব কুমড়ো নিয়ে যাচ্ছে দেখুন। এগুলো কি আলাদা আলাদা?
না, একই কুমড়ো।
একই কুমড়ো। কি দাম কুমড়োর?
কুমড়ো উনিশ পারলে তোমার যে এক নিতে পারো বিশ নিতে পারো।
এক কিলো নিলে উনিশ টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, আর সবগুলো নিলে উনিশ টাকা।
এখানে দেখুন প্রচুর কুমড়ো রয়েছে। বাবু কি কিনতে এসছেন?
হ্যাঁ,
আপনার কি দোকান আছে? কোথায় দোকান আছে?
এই সিদ্ধি বাড়ি আর
সিদ্ধিবেড়িয়ার মোড়। এখান থেকেই বাজার করেন? এখন প্রচুর কুমড়ো রয়েছে। রাস্তার দুদিকেই দোকান বসে। এখানে রয়েছে টমেটো, দেখুন পাইকারি টমেটো বিক্রি হচ্ছে। টমেটো কি দাম আছে দাদা?
আঠাশ টাকা।
আঠাশ টাকা। এটা কি পাইকারি রেটে পাওয়া যাচ্ছে পাল্লা দরে?
ক্যারেট ক্যারেট
আচ্ছা, এটা এই টমেটো কোথাকার টমেটো? এটা ব্যাঙ্গালোরে। ক্যারেট হিসাবে এক ক্যারেটে কত থাকে? সাতাশ আঠাশ কিলো থাকে এক ক্যারেটে।
সাতাশ আঠাশ কিলো। রামগঙ্গা, রায়দিঘি, ডায়মন্ড, মন্দির বাজার, কুলপি, ঢোলা, সাতটা থানা।
হুম। এ কি রসুন? রসুন বিক্রি হচ্ছে দেখুন, আদা রসুন। দাদা গায়ে শুধু আদা রসুন রয়েছে। আদা কি দাম বলুন?
আচ্ছা, সাত আটশো টাকা পাল্লা।
সাড়ে চারশো টাকা পাল্লা। মানে এটা কি পাঁচ কিলো মিনিমাম নিতে হবে? আর এই রসুন কি বিভিন্ন রকম প্যাকেট আছে?
সাড়ে তিনশো আছে, চারশো আছে।
এটা কি প্যাকেট দরে নিতে হবে? পাল্লা দরে নিতে হবে? একই রেট হয়ে যাবে তো? এগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে। দাদা কি মাল কিনে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, মাল কিনে নিয়ে যাচ্ছি।
কোথায় আপনার দোকান আছে পাইকারি?
হ্যাঁ, পাইকারি দোকান আছে।
আচ্ছা, কোথায় থেকে এসছেন?
আমরা আমরা পূর্ণচন্দ্রপুর। হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জ বাজার।
পূর্ণচন্দ্রপুর থেকে। এখানে পটল, এগুলো সব পটল রয়েছে। বলছি আমরা এই যে পটলগুলো প্যাকেট দেখছি, এটা কি প্যাকেট হিসাবে বিক্রি করছেন?
কুড়ি কিলো, কুড়ি কিলো প্যাকেট, কুড়ি কিলো
এক একটা কুড়ি কিলো করে থাকে। তো কি দাম রেখেছেন?
সাঁত্রিশ টাকা, ছত্রিশ টাকা, সাঁত্রিশ ছত্রিশ
সাঁত্রিশ ছত্রিশ এরকম রেট কিলো।
কিলো Kilo kilo.
এবারে কুড়ি কিলো হিসাবে যেমন দাম পড়বে। এখানে রয়েছে টমেটো, এটা কি ব্যাঙ্গালোর?
হ্যাঁ, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর আছে, সোলাপুর আছে।
ব্যাঙ্গালোর তো? আচ্ছা, কি কি দাম করেছেন টমেটো?
ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, ছাব্বিশ সাতাশ।
এ কি ক্যারেট হিসাবে নিতে হবে?
হ্যাঁ,
এক ক্যারেটে কত আছে?
সাতাশ কিলো, আঠাশ কিলো।
সাতাশ কিলো আঠাশ কিলো রয়েছে এক ক্যারেটে।
সাতাশ আঠাশ তিরিশ।
এ কি কিনলে তুমি?
এই ওল কিনলাম আর এই পটল কিনলাম।
কি দামে ওল কি রেটে নিয়েছো পাইকারি?
ওল আজকে দুশো টাকা করে বাজার, পাল্লা দুশো টাকা পাল্লা, আর পটল দুশো টাকা।
দুশো টাকা করে বাজার। হ্যাঁ, এখন কি বাজারে কেমন দাম কেমন রয়েছে?
দাম তো হাই আছে, উঠছে দামটা। আজ পাঁচশো টাকা পাল্লা বলছে।
উচ্ছের দাম না। আচ্ছা, আর এ বেগুন কি রয়েছে?
বেগুন তিনশো টাকা।
এমাদুল আমাদের পরিচিত ছেলে, হঠাৎ মার্কেটে এসে দেখা হয়ে গেল। এখানে সব মাল নিয়ে যাওয়া হচ্ছে দেখুন। এ লেবু কি রেট রেখেছো ভাই? এটা একশো টাকা। এটা কি শ হিসাবে তো? এটা দুশো টাকা, কুড়ি টাকা কিলো।
হ্যাঁ, কুড়ি টাকা কিলো।
এটা কি আছে? কচু।
ওটা মুগি আছে
হুম, কত রেট কত করে?
পঁচিশ টাকা কিলো,
এটা কি পাল্লা হিসাবে?
পাল্লা হিসাবে একশো কুড়ি টাকা।
অনেকটাই বেলা হয়ে গেছে দেখুন। এখানে লেবু রয়েছে, শসা রয়েছে,
তুমি অত তাড়া নেওয়া আসে কেন, একটু আগে আসবে।
এখানে রয়েছে রসুন। কি রেটে বিক্রি করছেন দাদা?
ওজন তিনশো টাকা পাল্লা।
তিনশো টাকা পাল্লা।
ষাট টাকা
মানে এটা কি পাঁচ কেজি হিসাবে নিতে হবে না কিলো হিসাবে নিতে পারে?
পাঁচ কেজি হিসাবে।
পাঁচ কিলো হিসাবে করলে একটু বেশি পড়ে যাবে। এই দাদার কাছে রয়েছে কলা। আমার যারা কলার ভিডিও এখনো পর্যন্ত দেখেননি তারা উপরে আই বটমে ক্লিক করে কলার ভিডিও দেখে নেবেন। আমি একটি কলার ভিডিও ছেড়েছিলাম। ভাই কি কলা রয়েছে?
এটা সিয়ামুল কলা
সিঙ্গাপুরি কলা। তো এটা কি কাঁদি হিসাবে বিক্রি করছেন তো?
কাঁদি হিসাবে
কত টাকা করে কাঁদি পড়ছে?
একশো আশি টাকা, ষাট টাকা,
একশো আশি টাকা, ষাট টাকা কাঁদি পড়ছে, এত কমে? এটাও কি একই রয়েছে?
ওটা একশো ষাট টাকা বিক্রি।
এটা একশো ষাট টাকা। এক কাঁদিতে কত থাকে দাদা?
এক কেজি দুশো।
দুশো থাকে। আচ্ছা, কলা আমাদের দর্শক বন্ধুরা অনেকে কমেন্ট করেছে কলা যারা বিক্রি করে তাদের ফোন নাম্বার দেওয়ার জন্য।
Seven three six three zero double seven nine seven five.
হুম, তো আপনারা যোগাযোগ করবেন দাদার সাথে। কাঁদি হিসাবে বিক্রি হচ্ছে অনেকটাই কম। দাদা পাতিলেবু কী দাম নিচ্ছেন?
পাতি লেবু দুশো টাকা, শ দেড়শো টাকা, শ একশো টাকা, শ।
এটা এটা কত আছে?
হেভি লেবু আছে, ভালো লেবু, ভালো লেবু, দারুণ।
আচ্ছা আচ্ছা, এটা কি কাগজি রয়েছে না পাতি? পাতিলেবু এত বড় সাইজ?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ,
পাতিলেবুর সাইজটা দেখুন।
বড় পাতি লেবু,
এটা কি রেট রেখেছেন?
ওটা আপনার সাড়ে তিনশো টাকা শ।
সাড়ে তিনশো টাকা শ। পাতিলেবু কি মোটামুটি আপনার সারা বছর এখানে পাওয়া যাবে?
এইখানে, এইখানটা, এইখানটায়, হ্যাঁ, সারা বছর।
সারা বছর পাওয়া যাবে। তো অনেকক্ষণ ছিলাম এই লক্ষ্মীকান্তপুর সবজির মার্কেটে। এই মুহূর্তে বিভিন্ন সবজির কী রেট চলছে তার সম্পূর্ণ তথ্য রাখলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো শেষ করছি এখানে, দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।